স্বাধীনতার পর থেকে যেটা আদ্য পর্যন্ত দেখা গেল যে আমাদের দেশের নেতারা নিজের পাতিল কখনো খালি করে না। একটা গল্প শুনুন প্রসঙ্গে। দুই বন্ধু ওই দাওয়াত বাড়িতে গেছে, মাংস পশার দায়িত্ব পেয়েছে। এখন দুই বন্ধু মাংস পশাপশির কাজে নিয়োজিত হচ্ছে। নিয়োজিত হওয়ার সময় এক বন্ধু আর এক বন্ধুকে বলতেছে, শোন, ওই তোর পাতিলে না কিছু গোস্ত রাখি দিস। তখন ও করছে, এটা কেমন কথা, হ্যাঁ, এটা একটা দায়িত্ব পালন করে যাচ্ছি আর তুই কছিস পাতিলে রাখি দিস। কচ্ছে, হয় রে পাগলা, রাখি দিস, নাহলে ভুল করবো। কচ্ছে, সেটা কেমন? সেটা কেমন কেমন হয় শোন, দেখো বুয়ালা, এই মাংস পশার পরে না, মাংস পশার পরে তোর পাতিলত যদি গোস্ত না থাকে তুই গ্যাদ মেদি ভাত খায় বাড়ি যাওয়ার নিবে। হ্যাঁ, ওই ছোট ছোটো বাড়িতে আছে, তার জন্য একখানা নিয়ে পারবো না। এটা বসে যদি দাওয়াত খালু হয় তাও দুইখান নাকি শৈল খেলে পড়লে হয়, কিন্তু এই পশা পশির পরে সেটা তোর কপালও জুটিবে না, তার জন্য কত থুস। তখন এই বন্ধুর আগে কর, তুই অনাগিল ফেদার বাড়ি না, অনেকগিল ফেদার বাড়ি চোখে থাকতো, হ্যাঁ মুই যেটা কাজ করি যাচ্ছ সেটা করি, হ্যাঁ তুই কী করিস করিস, কাজে যা যা কী করবো করনি। এই বন্ধু বলিয়া এই তারা গোস্ত পশা শুরু করে দিল। গোস্ত পশাপশি করতেছে, জনগণকে দিচ্ছে। এখন জনগণের খাওয়া দাওয়া শেষ, এখন যারা কাজকর্ম করেছে তাদের খাওয়ার পালা। এখন ওই যে দুই বন্ধু পাশাপাশি বসছে, পাশাপাশি বসছে। এখন ওই মালিক তরকারি দিবার আসিয়া করছে, ভাই কি করিবেন, জনগণ না খিলাইলেও হয় না, আর ওমাক খেলি পেটও ভরা যায় না, যতই খিলেও দুর্নাম হয়, হ্যাঁ কিছু মনে করেন না, এখন তোমরা তো পশি পশি খিলাইলেন মাইসক, আর গোস্ত নাই, এই যে জ্ঞান মেদি গিলে আছে এনে দিয়ে না খাও, আর একদিন তোমাকে আমি দাওয়াত খেয়ে মনে কিছু করেন না, খাও। আর ওই রস গিলে দুই বন্ধুর পাদত হ্যাঁ বেশ একটু বেশি বেশি করে দিছি, দিয়ে দিয়ে মালিক চলে গেল। তারপরে ওই যে যে বন্ধু কইল যে পাতিলত গোস্ত থুস, কসে কিরে এলা কেমন লাগছে, খা জল দেখে তোকে যে কোনো, হ্যাঁ তোর পাতিল যেন কিছু গোস্ত থুস, নাইলে দেবো ওই তলানি, তলানি দেখা মই কিন্তু থুসু ভাই, মই থুসু। তখন ওই বন্ধু ওই পাতিল থেকে গোস্ত বাইর করিয়ে নিয়ে ভাত খাচ্ছে। তাহলে আর কছে, হ্যাঁ রে, তুই এত হারামি, দুইজনে একসাথে খাচ্ছি, তুই ফির গোস্ত দি খাচ্ছিস আর মুই এই ঝোল দি, তা দি কেন মুখ দিখেন? হ্যাঁ, কছে, হ্যাঁ, তোরে বেঁধে থুসু, তোক যে কনু, তুই যে শুনলু না, তা তুই মুড়ে খা, মুড়ে খা, মুই দিয়ার পাইম না। এই দুইখান খাইম, আর দুইখান ওই পাতিলের যেখানে আছে ওই না ধরিয়া বাড়ি যাই। মোর বউ ছোয়া খাইবে ভাই, মোক তোক খেলি তো কোনো লাভ নেই, মোর বউ ছোয়া খাইলে মোর লাভ আছে। হ্যাঁ, এই হলো আমাদের বাস্তবতা।